Hello everyone, good morning. Dipika Daily Vlog তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন দিন নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আজ ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকেই। চা বসিয়ে দিয়েছি, চা ফুটছে। আর বলো না, কালকে রাত্রিবেলা কারেন্ট, চাটা ফুটে যাচ্ছে। আর বলো না, কালকে রাত্রিবেলা কারেন্ট অফ হয়ে গেছিলো। আমি ভাবলাম যে এই মরেছে, কি হবে রে বাবা, একে গরম তার উপরে কারেন্ট অফ। তারপরে সেই 10-15 মিনিট কি 20 মিনিট পরে এলো কারেন্টটা। এই গরমেতে রাত্রিবেলা আবার কারেন্ট গেলে কি অসুবিধা বলো তো, ভালো লাগে? তার উপরে দুপুরবেলা ঘুমিয়েছি, ঘুম আসতে তো প্রচুর লেট হয়েছে, সব মিলিয়ে যেন বিরক্তিকর। 22 তারিখে শুনছি ঝড় একটা আসার কথা আছে, কিন্তু ভয়ও লাগছে যে সেই তাণ্ডব করে সেই ঝড়টা যেন না আসে, মানুষের ক্ষয়ক্ষতি হয়ে যাবে সেই রকম জিনিস যেন না হয়। ঠাকুর কাছে সেই প্রার্থনাই করছি, বাবা দরকার নেই গরম তবু সহ্য করে নেবো, মানুষের ক্ষয়ক্ষতি সহ্য করা যায় না, তাই না? চলো চাটা করে নিই, চায়ের জল ফুটে গেছে, গ্যাসটা আস্তে করে দিলাম। চাটা করে নিই, চাটা করে নিয়ে আবার বিছানা তুলবো, বিছানা তুললে একটু বসবো। এখনও সে কাজে আসেনি, কাজে আসলে কাজ করে দিয়ে যাবে। ওর টাইম হয়নি এখনও আসা। 6:30 থেকে ওই 7:40, 6:30 থেকে 6:40-এর মধ্যে আসে। টাইমটা যদি ওভার হয়ে যায় আমার মনে হয় এই মনে হয় গেল, আজকে মনে হয় আসবে না আর। তারপরে দেখি এসে যায়। খুব একটা বেশি কামাই করে না বলেই কামাই করে, আর বাই চান্স এক একদিন হয়তো শরীর খারাপ হয়ে গেল, ফোন করতে পারলো না, ওটা খুব রেয়ার। চলো চাটা করে নিই, চায়ের জল ফুটে গেছে।
কালকে যেগুলো কিনে আনলাম ওগুলো একটু ধুয়ে নেবো, তাই বাইরে নিয়ে এসেছি। ভালো করে ধুয়ে নেবো এগুলো, ধুয়ে তারপরে জল ভরবো।
আজকে কীরকম মেঘলা করে আছে দেখো না, চারিদিকটা পুরো মেঘলা হয়ে আছে, নাহলে এই সময় প্রচুর রোদ উঠে যায়। এই নাইটিটা ধুয়ে দিলাম, মানে কেচে দিলাম সকাল সকালই।
চলো রান্নাঘরে ঢুকতে হবে এবার, কি রান্না হয় দেখি। সবজিগুলো বের করে নিলাম। এই পটল আলু দিয়ে পটল আলু তরকারি করবো একটা, আর এই চিচিঙ্গেগুলো ভাজবো, আর মাছ আনলে মাছ করব। কুমড়োটা দেখি ভাতে দিয়ে দেবো একটু। মাছটা ভাবছি আম দিয়ে টক করব, তাই আমটা বের করে রাখলাম। চিচিঙ্গেটা কেটে নিয়েছি, এটা আগে ভাজতে দিয়ে দেব। মানে তেল বসিয়ে দিয়েছি। একটু আগে কীরকম মেঘলা ছিল, আবার রোদ বেরিয়ে গেছে। ভেবেছিলাম এই আমটা দিয়ে আজকে মাছের টক করব, কিন্তু আজকে মাছ আনতে বারণ করলাম, আর মাছ আনবে তারপরে রান্না হবে, অনেক দেরি হয়ে যাবে, তাই জন্য আজকে মাছটা ক্যান্সেল করে দিয়ে ওই ডিম ভাজা করে নেবো খাওয়ার সময়, আর এই আমটা দিয়ে আম ডাল করবো আর কি, তাই জন্য কেটে নিলাম। পটল আলু তরকারিটার জন্য পটলটা কেটে নিয়েছি, এটাকে আগে ভাজতে দিয়ে দেবো, ততক্ষণ ভাজা হোক। আমি আলু টালুগুলো সব কাটি। পটল আলুর তরকারিটা প্রায় হয়ে এসেছে, আর একটু ঝোলটা কমিয়ে নিয়ে তখন নামিয়ে নেব। আর টকের ডালটা হয়ে গেছে, ওটা দেখানো হয়নি, যখন সব রান্নাগুলো দেখাবো তখন দেখিয়ে দেবো আর কি। চলো আজ কি রান্না করলাম একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে পটল আলু কষা, এটা আম দিয়ে টকের ডাল, আর এটা চিচিঙ্গে ভাজা, আর কুমড়ো ভাতাটা ভাতের মধ্যেই আছে, ওটা এখনও মাখা হয়নি। আর খাওয়ার সময় ডিম ভাজবো, ওটাও এখনও হয়নি রেডি, তাই দেখাতে পারছি না। এই হচ্ছে আমাদের আজকে লাঞ্চ মেনু। রান্না হয়ে গেছে, এই দুধটা আবার ফুটিয়ে রাখছি, ভুলেই গেছিলাম দুধের কথাটা, না ফুটিয়ে রাখলে আবার নষ্ট টষ্ট হয়ে যেতে পারে, তাই জন্য ফুটিয়ে রাখছি দুধটা। এই স্নান পুজো সেরে আসলাম নিচে, প্রচুর গরম আজকে, তো একটু মেঘলা মেঘলা করছে সকাল থেকেই, একবার করে রোদ বেরোচ্ছে, একবার করে মেঘলা হচ্ছে, কি জানি বৃষ্টি হলে একটু ভালো হয়, মানে এত গরম হচ্ছে না আর পারা যাচ্ছে না। চলো কি করবো, আর একটু বসি। আবার বাজার দোকানের ব্যাগটা আছে, মানে বাজার দোকান সব ব্যাগে করে আনা আছে। যা কারেন্ট অফ হয়ে গেল, এই গরমে কারেন্ট যাচ্ছে আর ভালো লাগে। বাজার দোকানের ব্যাগটা খালি করতে হবে, একটু বসি তারপরে যাবো গিয়ে।
এই গরমেতে কারেন্ট কেন যাচ্ছে ভগবান, আর ভালো লাগে না বাবা। একটু স্নান করে পুজো করে ওপর থেকে আসলাম, ভাবলাম একটু গিয়ে একটু হাওয়া খাবো, তার উপায় আছে কি? এই তো এসেই ভিডিওটা অন করে দিলাম, এখনো পর্যন্ত একটু হাওয়া খেতে পেলাম না, সঙ্গে সঙ্গে কারেন্টটা গেল। কালকে রাত্রিবেলা কারেন্ট চলে গেছে, আমি ভাবলাম যে এই মরেছে, কতক্ষণ থাকবে রে বাবা। তারপরে দেখলাম ওই 20 মিনিট মতো চলে গেছিলো, অনেকক্ষণই। বাবা কি গরম রাত্রিবেলা, আবার এখন গেছে, কতক্ষণ আবার না আসে কে জানে, ভালো লাগে না এই গরমেতে। যাই হোক, কাজগুলো সব মিটে গেছে। ওই বাজারের দোকানের ব্যাগটা খালি করতে হবে, ওটা বাকি আছে, যাবো একটু পরে। কারেন্ট আসুক, একটু হাওয়া খাই, তারপরে যাব। ওইটা দেরি হলেও কোনো ব্যাপার না। চলো এখন একটু বসি, আর কি করবো। সেই ছোটো ফ্যানটা আছে না আমাদের, ব্যাটারি চার্জ দেওয়া, ওইটা চালিয়ে একটু বসবো। চলো বসি এখন একটু। এই যে বাজার দোকানের ব্যাগটা খালি করে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদের কি কি এনেছে না এনেছে। বাজার দোকানগুলো সব ব্যাগ থেকে নামালাম, এইগুলো আছে আর কি বলবো, দেখে নাও তোমরা। চাউমিন আছে, আর কি ম্যাগি এনেছে, আর আটা, ছাতু, আর সবজি বাজার আছে। এগুলো সব গুছিয়ে প্যাকেটে প্যাকেট করে সব ফ্রিজে তুলি। যেগুলো ফ্রিজে রাখা সেগুলো ফ্রিজে রাখবো, যেগুলো বাইরে রাখা সেগুলো বাইরে রাখবো। চলো কাজগুলো মিটিয়ে নিই, তারপরে একটু বসবো। এই কারেন্ট এলো, কারেন্ট ছিল না এতক্ষণ।
এই একটু আগে কারেন্টটা এলো, প্রায় আধ ঘন্টার ওপর বন্ধ ছিল কারেন্টটা। ভাবলাম যে একটু হাওয়া খেয়ে বাজার দোকানগুলো তুলবো, তারপরে দেখছি কারেন্টের পাত্তাই নেই। আমি বললাম কাজ ফেলে রাখা তো যাবে না, চলো কাজটা করে আসি বলে ব্যাগটা খালি করলাম, যেখানে জিনিস সেখানে রাখলাম, রেখে এই ঘরে এসে বসলাম। বসতে দেখি না কারেন্টটা চলে এলো। এখন কারেন্ট গেলে যেন মনে হয় বাবা কখন আসবে। এখন আবার খুব কারেন্ট যাওয়া ধরেছে, আগে এতটা যেত না, এখন যেন কালকে রাত্রে চলে গেছে, আজকে সকাল থেকে মনে হয় দুবার চলে গেছিলো, এই করছে শুধু। চলো এখন একটু হাওয়া খাই মন দিয়ে, মন ভরে হাওয়া খাই। আজকে টিফিনে ওই ছাতু খেয়েছি, ছাতু শসা। আজকে আর লেবু দিইনি, লেবু ঘরে ছিল, আর লেবুটা কাটতে ভুলে গেছি। ওই বিট লবণ আর ছাতু দিয়ে ঠান্ডা জল দিয়ে খেয়ে নিয়েছি। আর এই পুজো টুজো করে এসে যে প্রচুর গরম হচ্ছিল, তখন আবার একটু ORS ঠান্ডা জলে গুলে খেলাম। মানে এত গরম হচ্ছে, এত গরম হচ্ছে, তার উপর কারেন্ট নেই, তাই জন্য ভাবলাম একটু ORS খেয়ে নিই, ভালো লাগছে না, মানে শরীরটা জল টানছে এত।
তাই একটু ওআরএস করে খেয়ে এই রুমে এসে বসলাম। বসতে ওই 5 মিনিট পর আবার কারেন্টটা এলো। ফ্যানটা যে অফ করে তোমাদের সাথে কথা বলবো সেটা আর পাচ্ছি না, একটু মানিয়ে নাও প্লিজ, তোমরা মানিয়ে নেবে তাই তো। চলো এখন একটু বসি, তারপর আবার পরে আসবো। কালকে যে নতুন বোতলগুলো কিনে আনলাম ওগুলো জল ভরবো, আর এই যে পুরনো এই দুটো বোতল বাতিল করব, ফেলে দেবো। এই দুটো বোতল খারাপ হয়ে গেছে। চলো এই নতুন বোতলগুলো জল ভরে নিই। নতুন বোতল বেশ দেখতে সুন্দর লাগে বলো, জল ভরে রাখলে হেভি দেখতে লাগে। আর এই বোতলগুলো জল ভরে রাখলে জল খেতেও ইচ্ছা করে, এত সুন্দর কাঁচের মতো লাগে না। এই যে এটা আমার আদার কৌটো ছিল, মানে ফেটে গেছে, তাই কালকে এটা নিয়ে এলাম। এতে ঢেলে রাখি আদাটা। ঢেলে নিলাম আদাটা, এটা ফেলে দেব, ফেটে গেছে, খারাপ হয়ে গেছে। আর রসুন তো এখন নেই, তাই এখন ফাঁকা থাকবে এটা, রসুন যখন বাটবো তখন রাখবো। রান্নাঘরে চলে এসেছি ভাত বাড়তে। ভাত বাড়ার আগে একটু গরম গরম ডিম ভেজে নেব। গরম গরম ডিম ভাজা খেতে খুব ভালো লাগে তাই না? ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না। আর পেঁয়াজ দিলাম না, একটু কাঁচা লঙ্কা দিয়ে করছি আর কি। হয়ে গেছে ডিম ভাজা। খুন্তিটা বের করে দিয়েছি, তাই ভাতের হাতাটা দিয়েই আর কি করে নিলাম। ভাত বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার আসবো একবার। এই লাঞ্চ করে রুমে এলাম, এখন একটু রেস্ট নেব, এই গান টান শুনবো, রোজ যা করি তাই। তোমাদের কাছে আবার বিকালে আসবো, এখন টাটা। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে 5:30। আজকে যথারীতি ঘুমিয়ে পড়েছিলাম, উঠে অনেকটা দেরিতেই উঠলাম। উঠে ফ্রেশ হয়ে, ফ্রেশ বলতে মুখে একটু জল দিয়ে রুটি ফুটি করে চাটা খেয়ে আবার মুখটা ধুয়ে এলাম।
তারপর দুপুরবেলা তো ঘুমিয়েছি। দুপুরবেলা একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, সেটা তোমাদের সাথে শেয়ার না করলেই না, তাই শেয়ার করছি। মানে দুপুরবেলা এত জোর ঘুমিয়ে পড়েছি যে স্বপ্নের মধ্যে ভাবছি যে আমাকে দুপুরবেলা ঘুমালে চলবে না, আমাকে রাত্রে জেগে বসে থাকতে হবে। মানে স্বপ্ন দেখছি, এটা ভাবা যায়? মানে ওইটা ভাবছি তো এই কদিন যে দুপুরবেলা ঘুমালে রাত্রিবেলা জেগে বসে থাকতে হবে, অনেকটা দেরিতে ঘুম আসে, সেইগুলো ভাবতে ভাবতে মানে শুয়েছি, ঘুম এসে গেছে। স্বপ্নের মধ্যে ভাবছি যেন ঘুম না আসে, বসে থাকি বাবা, এদিকে ঘুমাচ্ছি। কি ভয়ঙ্কর স্বপ্ন, তাই না? কি অবস্থা, মানে আমি নিজে নিজে হাসবো না দুঃখ করব না কি করবো আমি ভেবে পাচ্ছি না, তাই তোমাদের সাথে শেয়ার করলাম কথাটা আর কি। চলো এখন একটু বসি, তারপরে পরে আবার আসবো।
রাত্রের খাবার গরম করতে চলে এসেছি রান্নাঘরে। তরকারিটা একটু গরম করে নিচ্ছি আর দুধটাও গরম করে নেব। চলো খেয়ে নিই, তারপরে আবার আসবো একবার।
এই ডিনার করে মুখ টুক ধুলাম, মুখ টুক ধুয়ে এবার রুমে যাব। ভাবলাম আজকে রান্নাঘর থেকেই তোমাদের গুড নাইট জানিয়ে দিই। আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে ভিডিওটা দেখো, ভালো লাগবে। চলো আজকের মতো tata, bye bye, good night, sweet dreams. সকলে খুব ভালো থেকো, সুস্থ থাকো, আবার বেশি বেশি করে জল খাও। জলটাই বেশি বেশি করে খেতে হবে এই গরমেতে, আর কিছুই ভালো লাগবে না খেতে। কিছু তরকারি ফরকারি আবার একদিন পান্তা ভাত খেতে হবে ভাবছি। দেখি কালকে পরশু দিনকে দেখি একদিন করবো পান্তা। বরং এইসব তরকারি ভাত ডাল এই গরমেতে ভালো লাগে না খেতে। দুদিন যে একটু ঠান্ডা ওয়েদার হয়ে গেছিলো তখন ভালো লাগছিল, তখন আবার পান্তাটা ভালো লাগতো না। এখন আবার মনে হচ্ছে একটু পান্তা ভাত হলে খুব ভালো হয়। দেখি আজকালের মধ্যে একটু করার ইচ্ছা আছে, কবে করি দেখি। চলো আজকের মতো tata, bye bye, good night, sweet dreams. সকলে খুব ভালো থেকো। হ্যাঁ।